আসসালামু আলাইকুম সবাইকে। ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদ, ডিপিএস অ্যাকাউন্টের মুনাফার হার, তাছাড়া একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয় এবং ভিডিও শেষে জানতে পারবেন একটি শিশুর নামে ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় একটি শিশুর। তো আজকের এই ভিডিওটি বেশি ইম্পর্টেন্ট যারা 2025 সালে এসে ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। Welcome back. ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টকে মূলত MSS নামে অভিহিত করা হয়। এর ফুল মিনিং হচ্ছে মুদারাবা স্পেশাল সেভিংস পেনশন অ্যাকাউন্ট। মূলত MSS নামে ইসলামী ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্টকে উল্লেখ করা হয়। এই অ্যাকাউন্টটি মূলত তিনটি মেয়াদে ওপেন করা যায়। একটি হচ্ছে 10 বছর, আরেকটি হচ্ছে 5 বছর এবং আরেকটি হচ্ছে 3 বছর। ইসলামী ব্যাংক এই মেয়াদের উপর ভিত্তি করে আবার বার্ষিক প্রফিটও প্রদান করে থাকে ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে। 10 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক 7.50% হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। 5 বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে 7%, তাছাড়া 3 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে তারা 6.50% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। এই হচ্ছে তাদের 2025 সালে এসে আপডেট প্রফিট রেটটা। তো আপনারা জানলেন যে ইসলামী ব্যাংকে তিনটি মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করা যায়, অর্থাৎ MSS account open করা যায়। একটি হচ্ছে 10 বছর, আরেকটি হচ্ছে 5 বছর এবং আরেকটি হচ্ছে 3 বছর। এখন আপনি যদি ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে? ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করার জন্য গ্রাহকের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন ছবি সহ সত্যায়িত করা অথবা ভ্যালিড পাসপোর্টের ফটোকপির প্রয়োজন হয়। তাছাড়া গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়। এই অ্যাকাউন্টে একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির ভ্যালিড পাসপোর্ট, এনআইডি কার্ড অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে এবং নমিনির এক কপি ছবির প্রয়োজন হবে। ডিপিএস অ্যাকাউন্টে একজন ইনকাম সোর্স দিতে হয়। আপনার পরিবারে যিনি ইনকাম করেন ওনার ডকুমেন্ট হিসাবে এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন অবশ্যই ছবি সহ সত্যায়িত করে থাকতে হবে। এর ফটোকপি ব্যাংকে সরবরাহ করতে হবে, পাশাপাশি ওনার এক কপি ছবি ব্যাংকে সরবরাহ করতে হবে। এই ডকুমেন্ট হলেই কিন্তু আপনারা ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এটি হচ্ছে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে। এখন আপনারা জানতে পারবেন শিশুদের নামে যদি আপনারা একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান সেক্ষেত্রে শিশুর ডকুমেন্ট কি কি লাগতে পারে। শিশুদের নামে ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করার জন্য শিশুদের জন্ম নিবন্ধন অর্থাৎ বার্থ সার্টিফিকেট ছবি সহ সত্যায়িত করা থাকতে হবে অথবা টিকার কার্ড হলে কিন্তু আপনারা খুব সহজে ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। অর্থাৎ শিশুদের টিকার কার্ড অথবা জন্ম নিবন্ধন ছবি সহ সত্যায়িত করা এবং শিশুর 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। শিশু যেহেতু অপ্রাপ্তবয়স্ক তাই একজন সিগনেটরির প্রয়োজন হবে, অর্থাৎ ফর্মে একজন সিগনেটরির প্রয়োজন হবে। সিগনেটরি মূলত মা বাবা বা নিকটাত্মীয় কেউ সিগনেটরি হলেই মূলত এই অ্যাকাউন্ট ওপেন করা যাবে। সিগনেটরি ডকুমেন্ট হিসাবে এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন ছবি সহ সত্যায়িত করা এর ফটোকপি দিলেই মূলত ওপেন করতে পারবেন এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া নমিনি বা ইনকাম সোর্স, যেমন প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে যেরকম নমিনির প্রয়োজন হয়, ঠিক তেমনি শিশুদের অ্যাকাউন্টের ক্ষেত্রেও নমিনির প্রয়োজন হবে এবং ইনকাম সোর্সেরও প্রয়োজন হবে। এখানে যিনি সিগনেটরি হবেন উনি যদি ইনকাম সোর্স হন, সেক্ষেত্রে উনার একটি ডকুমেন্ট দিলেই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। তাছাড়া নমিনি মূলত আলাদা কাউকে দিতে হবে, যাকে আপনারা সিগনেটরি হিসাবে দিবেন ওনাকে নমিনি হিসাবে দিতে পারবেন না, নমিনি অন্য কাউকে দিতে হবে। তবে যাকে আপনারা সিগনেটরি হিসাবে দিবেন উনি যদি ইনকাম সোর্সের যোগান দিয়ে থাকেন, সেক্ষেত্রে ওনাকে ইনকাম সোর্সের অপশনটাতে ওনার ডকুমেন্টস দিয়ে ফিল আপ করলে কিন্তু আপনারা ইসলামী ব্যাংকে একটি তার শিশুদের নামে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদ সম্পর্কে জানতে পারছেন, এর মুনাফার হার সম্পর্কে জানতে পারছেন, কি কি ডকুমেন্টস লাগে প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে, তাছাড়া শিশুদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে বিস্তারিত তথ্য জানতে পারলেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।